কোরবানি কোরবানি দাও কোরবানি কোরবানি, মনের পশু তারাতে দেওয়া তাকে কোরবানি। লোকে দেখা কোরবানি দেওয়া থেকে বিরত থাকো ভাই, রবকে খুশি করার উদ্দেশ্যে যেন হয় কোরবানি ভাই। কোরবানি রক্ত মাংস চামড়া কিছু যায় না রবের কাছে, যায় শুধু মনের তাকওয়াটা ভাই। তাই দাও তুমি রবের খুশি করার উদ্দেশ্যে কোরবানি। কোরবানি কোরবানি দাও কোরবানি কোরবানি।
আলহামদুলিল্লাহ, ভিডিওটা কন্টিনিউ করুন, ফুল ভিডিও না দেখে যাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
বাবা, বড় মিস করতেছি তোমায়। কোরবানির ঈদ চলে আসলো, কিন্তু তুমি তো আমাদের ছেড়ে চলে গেলে। বড় মিস করতেছি বাবা। বুকের বাম পাশে যেন তোমার জন্য প্রতিদিন কাঁদে। হে আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করে দাও, আমার বাবাকে তুমি নাজাত দান করো আল্লাহ। পৃথিবীতে যদি কোনো একটা ভালো কাজ করে থাকে, সেই ভালো কাজটা রচনা করে হলেও আমার বাবাকে তুমি নাজাত দান করো, জান্নাতবাসী কবুল করে নাও আল্লাহ। আমার বাবাকে তুমি জান্নাতবাসী করে নাও আল্লাহ। আজকে বুঝতে পারতেছি বাবার ধন সম্পদ লাগে না, বাবা থাকাটাই জরুরি। বড় মিস করতেছি বাবা, খুব বড় মনে পড়তেছে তোমার সেই দিনগুলোর কথা। কোরবানির ঈদের সময় একসঙ্গে গরু কিনতে যেতাম, কিন্তু আজকে তুমি নাই, সবকিছু আমাকে একাই করতে হইতেছে। আজকে কোরবানি করার জন্য টাকা খুঁজতেছি, টাকা পাইতেছি না, কিন্তু বাবা থাকলে সে টাকার অভাবটা থাকতো না। আসলে বাবার মতো আরামদায়ক ছাতা পৃথিবীতে আর দ্বিতীয়টা হয় না। হে আল্লাহ, আপনি আমার বাবাকে জান্নাতবাসী করুন। I miss you বাবা, তোমার বড় মনে পড়তেছে।
ভাই, আপনি এখানে? মা তো অনেকক্ষণ ধরে খুঁজতেছে আপনাকে।
এই তো এমনিতেই বসে আছি। আর মা কেন খুঁজতেছে আমাকে? কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ, দরকার আছে। পাশের বাড়ি রিয়াজ ভাই একটা কুরবানিতে কুরবানি দেবে, আমরা কি দেব না?
অবশ্যই দেব, কেন নয়। তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই টাকা ম্যানেজ করতেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা কোরবানি গরু নিয়ে আসবো।
ভাই সত্যি কি কুরবানি গরু নিয়ে আসবেন?
অবশ্যই ইনশাআল্লাহ। দেখি, আমার কাছে তো টাকা নাই, তা আমার এক বন্ধুর কাছ থেকে আমি কিছু টাকা হাওলাত করে নিয়ে আসবো, তারপরে কোরবানি করে দিতে হবে। কারণ জানি তো আমাদের অনেকগুলো আত্মীয় স্বজন, তাদেরকে যদি কোরবানি মাংস না দেয় তাহলে তারা মনে করবে যে দেখো ওর বাবা মারা যাওয়ার পরপরই আমাদের খোঁজ খবর না বাদ দিয়ে দিয়েছে, আমাদের কোরবানির মাংসটুকু দেয়নি। তখন তারা আজে বাজে কথা বলতে পারে, মন্তব্য করতে পারে। আর আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমাদের তো কোরবানি দিতেই হবে, কোরবানি তো ফরজ। না হলে তো আমার মা সে কষ্ট পাবে, সে ভাববে আমার ছেলেটা কোরবানি দিতে পারলো না। দেখি আমি চেষ্টা করি মানুষের কাছে হাওলাত করে হলেও কোরবানির টাকা ম্যানেজ করতেছি, তুই চিন্তা করিস না। হ্যাঁ
ভাই, টাকা পয়সা না ম্যানেজ করতে পারলে কুরবানি দিতে হবে না। মায়ের কাছে জমানো কিছু টাকা আছে, একটা ছাগলের বাচ্চা কিনে কুরবানি দিব।
তুই ঠিকই বলেছিস যে ভাই, তারপর আমি দেখি চেষ্টা করি, যদি ম্যানেজ করতে পারি তাহলে একটা গরু নিয়ে আসা যাবে, আর যদি ম্যানেজ করতে না পারি তাহলে সেটাই করতে হবে। তা ঠিক আছে, তুই যা। হ্যাঁ
আচ্ছা ভাই, আমার সামনে পরীক্ষা আছে, পড়া লাগবে।
তা তুই আবার কোনো টেনশন করিস না, ঠিক আছে? তুই যা, মাকে গিয়ে বল যে আমি কোরবানি গরু নিয়ে আসতেছি, যা টেনশন করিস না।
ওকে ভাই, ওকে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। না যাই না, বন্ধুর সাথে গিয়ে দেখা করি, ওর কাছে তো কিছু টাকা পাওয়া যায়। বন্ধু ওর টাকা পয়সা আছে, গেলে দিবে কি? যাই একটু চেষ্টা করে দেখি।
বন্ধু, কই কই যাইতেছো?
বন্ধু আমি তো তোমার খোঁজে যাইতেছিলাম তোমার কাছে কিছু টাকা নিতে, কারণ সামনে কোরবানি চলে আসছে, কোরবানি দেওয়ার মতো আমার কাছে তত টাকা নাই। তুমি যদি কিছু টাকা দিতে তাহলে আমি কোরবানি গরু কিনতাম।
তুই এখন কিনিস নাই? আমি তো 1.5 লক্ষ টাকা দিয়ে কুরবানি গরু কিনছি। বল তোর কত টাকা লাগবে? তুই তো জানিস আমি তো সুদের ব্যবসাই করি।
বন্ধু আমি চাইতেছিলাম যে এবারে কোরবানিটা পরিপূর্ণভাবে দিতে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে। আমি চেয়েছিলাম যে এবার কোরবানির মধ্যে কোনো ধরনের সুদ ঘুষ বা চুরি ছিনতাইয়ের টাকা আমি ঢুকাবো না, কারণ কিছুদিন আগে আমার বাবা মারা গেল আর মাও অসুস্থ। আমি চেয়েছিলাম যে ভালোভাবে কোরবানি দিতে, যাতে মা খুশি হতো এবং আল্লাহ তাআলা খুশি হতো।
অত হাজিগিরি দেখানো লাগবে না। তুমি যদি টাকা নিতে চাও আমার কাছ থেকে, তাহলে আমারে লাভ দেওয়া লাগবে।
বন্ধু তুই যদি টাকা না দিস আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি সুদের টাকা নিতে পারবো না। আর আমি তওবা করেছি, আমি কখনো সুদ ঘুষ খাবো না। আর কোরবানি হইতেছে আল্লাহ তাআলার জন্য, আর আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি কোরবানি দিতেছি।
আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কারণ কোরবানির রক্ত, মাংস, চর্বি, চামড়া কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না। আল্লাহ তাআলার কাছে যায় মানুষের মনের তাকওয়া, ভয়। তা সে কি ভয় করে কোরবানি করেছে? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবানি দিয়ে দিয়েছিল আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। আর আমি হয়তো একটা গরু দিতে পারবো না, কিন্তু অবশ্যই আমি ছাগল দিতে পারবো। আল্লাহ তাআলা তো আমার মনের জিনিসটা দেখবে। কিন্তু ভাই, সরি ভাই, আমি সুদের টাকা নিয়ে কোরবানি দিতে পারবো না। আর ঠিক আছে ভাই, তুমি যাও, দরকার হলে আমি একটা ছাগল কোরবানি দেবো, তারপর আমি সুদের টাকা দিয়ে কোরবানি দেবো না। তা ভালো থাকিও ভাই, ভালো থাকিও, যাও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কোরবানি দিতে চান, কোরবানি দেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দেন। পৃথিবীর মানুষকে দেখানো লাগবে না যে আপনি কোরবানি দিতেছেন, কত দামি গরু কোরবানি দিতেছেন, এটা মানুষকে দেখানো লাগবে না। আপনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন। তাই আসুন আমরা সকলে সুদমুক্ত, ঘুষমুক্ত এবং ঋণ না করে কোরবানি দেই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কোরবানি দেই। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কোরবানিকে কবুল করে নেবেন। সকলকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা, সকলকে ঈদ মোবারক।